নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রোশনি, Ichhedanaর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার 4th of July, ঘড়িতে এখন বাজে ওই 7:30। নিউ ইয়র্ক থেকে সবাইকে জানাই গুড মর্নিং। এখন ছেলে দুটোকে নিয়ে এসেছি ব্রেকফাস্ট খাওয়াতে। আজকে আমাদের প্ল্যান নিউ ইয়র্কে সেই বিখ্যাত সেন্ট্রাল পার্কে যাওয়া, আর রাত্রে যাব স্বাধীনতা দিবসে সেই ফেমাস ফায়ারওয়ার্কসে। সবটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকবেন। আজকে জলখাবারে মিকা তো দুধ কর্নফ্লেক্সই খেলো, আর আমরা এই ব্রেড আর একটু করে ডিমের ভুজিয়া। এই যে আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে ওই সকাল 8:30টার মতো। একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আজকে তো আবার ছুটির দিন। ট্রেন, মেট্রো এগুলো সব ঠিকঠাক সময় চলবে কিনা তো জানি না। আমাদের উবেরটিও চলে এসেছে।
যাও ঢোকো। দেবাঙ্কর কোথায় বসবি, ধারে না মাঝে?
গাড়ির উইন্ডো সিটটা আমাদের সবারই খুব প্রিয়। চলুন। আগের দিন ভুল স্টেশনে নেমে যে দুর্গতি হয়েছিল সেটা আশা করি আজকে আর হবে না। এই যে দেখছেন হোবোকেন, এখানেই আমরা যাব বিকালে। ওখানেই আজকে ফায়ার ওয়ার্কসটা হবে সবচেয়ে ভালো। এই স্টেশন থেকে যেহেতু ট্রেনগুলো ছাড়ে তার জন্য তো সবসময় ফাঁকাই হয়। আজকে তো আবার ছুটির দিন, আরও একটু বেশি ফাঁকা থাকবে। এই যে মিনিট 15 মতো সময় লাগলো, আমরা চলে এসেছি। তবে অন্যান্য রাজ্যের তুলনায় নিউ ইয়র্কের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা কিন্তু খুবই ভালো, তার জন্য বেশিরভাগ মানুষই কিন্তু এই ট্রেনেতেই যাতায়াত করে। সামনে যে হোটেলটা দেখছেন এটার নাম হচ্ছে প্লাজা হোটেল। একটি বিখ্যাত বাচ্চাদের সিনেমা হোম অ্যালোন, তাতে এই হোটেলটি আছে। এই যে এখন আমরা যাচ্ছি সেন্ট্রাল পার্কের দিকে। আর ডান দিকে দেখুন যে ফুড ট্রাকগুলো দেখছেন, ওগুলো কিন্তু এখানে খুব ফেমাস। এমনিতে দোকানপাট আছেই, তার সাথে সাথে রাস্তাঘাটে এই ফুড ট্রাকগুলিকে দেখতে পাওয়া যায়। এই নিউ ইয়র্ক সিটির 10টা বিখ্যাত জায়গার মধ্যে এই সেন্ট্রাল পার্কও কিন্তু একটা জায়গা করে নিয়েছে। এটি প্রায় 843 একর জমি নিয়ে তৈরি। এই পার্কের মধ্যেও রয়েছে অনেক বড় রাস্তা, আর এই রাস্তা পার হওয়ার জন্য রয়েছে সিগন্যালের ব্যবস্থা। দাঁড়ান সুইচটা টিপে দিই। চলুন, সামনে ওয়াকিং সাইন দিয়ে দিয়েছে, এবার নিশ্চিন্তে আপনি পার হতে পারেন। এটা আমেরিকার সবচেয়ে পুরনো পার্ক, আর আয়তনটাও তো বললাম 843 একর, যেটা ইউরোপের কিছু দেশ আছে তার থেকেও বড়। এখন আমরা এসেছি এই পার্কের মধ্যেই অবস্থিত একটি দুর্গতে। চলুন।
এখন আমরা দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের বেলভেডেরে ক্যাসেলের মধ্যে। এই পুরো নিউ ইয়র্কের মধ্যে এই জায়গাটা হচ্ছে একখণ্ড সবুজ। চলুন ভেতরে গিয়ে দেখি কেমন।
বেলভেডেরে, জানি না প্রোনাউন্সটা ঠিক করে বলতে পারলাম কি না। এটি একটি ইতালিয়ান শব্দ, এটির মানে হচ্ছে বিউটিফুল ভিউ। চলুন এবার ক্যাসেলের ভেতরেতে গিয়ে লাইনটা দিই।
ক্যাসেলের ভেতরে সিঁড়িগুলো এতটাই সরু যে দুজন মানুষ একসাথে নামা ওঠা করতে পারবে না। বাহ, উপর থেকে দেখুন কি সুন্দর লাগছে। যতদূর চোখ যাচ্ছে সব সবুজ আর সবুজ। ভাবা যায় বলুন, যেখানে নিউ ইয়র্ক শহর বলতে আমরা বুঝি বড় বড় সব হাই রাইজ বিল্ডিং, আর তার মাঝখানে দেখুন এত বড় একটা পার্ক। আর আরও একটা জিনিস জেনে আমি অবাক হলাম, এই পার্কটা কিন্তু পুরোটাই হাতে তৈরি, মানে ওইটা কিন্তু প্রাকৃতিকভাবে একেবারেই নয়, পুরো কৃত্রিম। এখানকার সব জিনিসগুলি কিন্তু একটা একটা করে হাতে করে বানানো হয়েছে। আমরা এবার নেমে আসলাম, কারণ অনেক মানুষ তবে ওয়েট করে আছে যারা এরপর আবার উপরে উঠবে। আজ এখানকার টেম্পারেচার হচ্ছে 37 ডিগ্রি, তাহলে বুঝতেই পারছেন বেশ গরম, কিন্তু এত গাছ থাকার জন্য এখানে গরমের আঁচটুকুও লাগছে না। এই পার্কে নাকি অনেক ব্রিজ আছে, এক একটা ব্রিজে এক এক রকম নাম। এটা যেমন ওক ব্রিজ, আর এই ব্রিজের কাছে আসতেই কি সুন্দর একটা সুর ভেসে আসছে, শুনুন একবার। হয়তো কোনো মানুষ এই ব্রিজটির আশেপাশেই এই সুরটি বাজাচ্ছেন, আর যেহেতু এটি জল তার জন্য ইকো হয়ে এত দূর অবধি আওয়াজটা আসছে। এই পার্কটির মাঝখানে রয়েছে এই লেকটি, তার জন্য যে রাস্তা দিয়ে যাচ্ছি না কেন এই লেকটিকে একটু করে দেখা যাচ্ছে। ওই যে দেখুন সামনেও দেখা যাচ্ছে। আর তার চতুর্দিকে গাছ থাকার জন্য যে কোনো জায়গা থেকেই লাগছে অসামান্য। এই পার্কটার জন্য মেন রাস্তা আছে একটা, আর তার পাশ দিয়ে প্রচুর রাস্তা, তো সেই জন্য গোলকধাঁধার মতো শুধুই ঘুরিয়ে যাচ্ছে। পরপর দুবার আমরা ভুলও করেছি, তো তার জন্য মোবাইলেতে এবার ইনস্টল করে নিয়েছি ম্যাপটা, তাহলে দেখে দেখে যেতে সুবিধা হবে। আর সামনের এই জায়গাটি একবার দেখুন, এক মুহূর্তের জন্য মনে হলো যে আমরা ইতালিতে চলে এসেছি। এই যে ব্রিজটা দেখছেন, এটার নাম হলো বো ব্রিজ। এটা এখানকার ভালোবাসার প্রতীক হিসেবেই মানা হয়, তাই এই ব্রিজটিকে অনেকেই প্রপোজ করার জায়গা হিসেবেও বেছে নেয়। আর তাছাড়া তো অনেক রকমের ফটোশ্যুট এখানে হয়েই থাকে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই নিচের এই বোটগুলো যাওয়া আসা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এই সেন্ট্রাল পার্ক হচ্ছে এমন একটা জায়গা যেখানে 240টারও বেশি সিনেমা শুটিং হয়েছে। অনেক হলিউড সিনেমার সাথে সাথে কিছু বলিউড মুভিরও কিন্তু এখানে শুটিং হয়েছে। তার মধ্যে বেশ কিছু হয়তো আপনাদের জানাও, যেমন ইংলিশ বিংলিশ, কাল হো না হো, কভি আলবেদা না কেহনা, my name is Khan, New York, এইসব সিনেমাগুলো শুটিং এখানে হয়েছে। আর এখন যে জায়গাটিতে এসেছি, সামনে যে ফাউন্টেনটা দেখতে পাচ্ছেন সেটির নাম হচ্ছে ব্যাথেসডা ফাউন্টেন। এই পার্কের ভেতরে কোথাও কোনো দোকান দেখতে পেলাম না, তবে মাঝে মাঝে এরকম কাটা ফল বিক্রি করছে। কি সুন্দর লাগছে দেখুন। আর সব কিন্তু টাটকা, মানে সঙ্গে সঙ্গে কেটে আর কি এখানে রাখছে। আর চতুর্দিকটা একবার দেখুন, কি অপূর্ব হাতের কাজ। পুরো পার্কের মধ্যে যেহেতু এই জায়গাটিতে মানুষের আনাগোনা একটু বেশি, তাই অনেক দোকানপাটও বসেছে।
হঠাৎ করে দেখছি পাশ থেকে মিকু চলে গেছে, খুঁজে পাচ্ছি না কোথাও। দিয়ে লক্ষ্য করলাম ওই দেখুন সামনে গিয়ে বসে আছে। যাই ও দুটাকে ফটো তুলে দিই।
Yes.
আমাদের পছন্দের একটা গানের সুর ভেতর থেকে ভেসে আসছে, তাই দেখতে যাচ্ছি কে করছেন। সেন্ট্রাল পার্ক নিউ ইয়র্কের এমন একটা জায়গা যেখানে পৃথিবীর সব দেশের মানুষেরই আসা যাওয়া আছে, আর সেখানে আমাদের দেশে একটা গান বাজছে আর চতুর্দিকে মানুষ সেটা মুগ্ধ হয়ে শুনছেন। কি ভালো যে লাগলো না, যেন হঠাৎ করে এক টুকরো দেশের ছোঁয়া পেয়ে গেলাম। আর এই দেখুন এত বড় পার্ক, যদি কেউ ঘোড়ায় চেপে বা রিক্সা করে ঘুরতে চান তারও ব্যবস্থা রয়েছে। সেন্ট্রাল পার্কে ঢোকার জন্য অনেকগুলো মেন দরজা রয়েছে। আমার ইচ্ছা ছিল আর একটু এগিয়ে গিয়ে দেখার, কিন্তু মনে হলো যদি আমি নিজেই হারিয়ে যাই, এত বড় জায়গা না। এখন দুপুর প্রায় 1:30 মতো বাজে। ছেলেদেরকে একটা বেঞ্চে বসিয়ে দিয়ে এসেছি আর ব্যাগে করে কিছু খাবার নিয়ে এসেছিলাম সেটা দিয়ে এসেছি। ভাগ্যিস নিয়ে এসেছিলাম। এখানে তো দেখলেনই চতুর্দিকে কোনো দোকান নেই, শুধু ফলের দোকান রয়েছে। ওরা খাক, আমি বরং এই দিকটা একটু ঘুরে আসি। এখানটা দেখুন কত সুন্দর সুন্দর চুড়ি, ব্যান্ড এইসবও পাওয়া যাচ্ছে। এই সামনের দিকটাতে কত লোকজন জড়ো হয়ে আছে, চলুন ওই দিকটা একটু ঘুরে আসি।
Spider-Man! Yes, he used to be a stripper. Make some noise! Ladies, think about it. Give him a hand!
এখানে যেন চতুর্দিকে সবসময় কিছু না কিছু হচ্ছে, যে যা পারে সে সেটাই করছে। সামনে যে গাছগুলো দেখছেন সেই গাছের পাতাগুলো হেমন্তকালে সব রং বেরঙে সেজে ওঠে। তখন এই জায়গাটি হয়ে ওঠে ঠিক রূপকথার শহর। তবে শুধু এখানেই নয়, লেকের ধারে যে গাছগুলো দেখিয়েছিলাম সেগুলিও সেজে ওঠে লাল, হলুদ, কমলা রঙে, আর তার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। সামনে যে ভদ্রলোক রয়েছেন তিনি এদেশের আদিম অধিবাসী, মানে রেড ইন্ডিয়ানদের বংশধর। আর বাদ্যযন্ত্রটি হলো প্যান ফ্লুট, সাধারণ বাঁশির থেকেও অনেক গুণ মধুরের আওয়াজ। কি অপূর্ব মন ভালো করা একটা সুর। এখানে সময় যত অতিক্রান্ত হচ্ছে জমজমাটও তত বাড়ছে।
সামনে যেটা দেখছেন এটাও হচ্ছে ঘোড়ার গাড়ি রাখার স্ট্যান্ড। এক একটি ঘোড়ার গাড়ির মালিক এক একভাবে গাড়িটিকে সাজিয়ে রেখেছে। বাহ, ইনি আবার ঘোড়াটাকে সাজিয়ে গুজিয়ে একটু রেডি করেও রাখছেন। তবে এখানে একটা ঘোড়ার গাড়ি থেকে অন্য ঘোড়ার গাড়ি কিন্তু কোনো পার্থক্য তেমন নেই। যে কোনো ঘোড়া গাড়ি চেপে ঘুরে বেড়ানো খরচই সমান। এখানে 20 মিনিটের একটা ট্রিপ হয়, 45 মিনিটেরও হয়। তো 20 মিনিটের জন্য লাগে এই ৫,৫০০ টাকার মতো, আর 45 মিনিটের জন্য ১২,৫০০। এবার যদি একটু দামাদামি করা হয় তাহলে হয়তো অল্প করে একটু কমতেও পারে। তো সেটা ওই ড্রাইভার যিনি চালাচ্ছেন তার মর্জির উপর। এখন ওই 4:30-র মতো বাজে, বাড়ি যাচ্ছি। একটু সময় থাকতে থাকতেই বেরোলাম, কারণ ছুটির দিন তো, যত বেলা বাড়বে তত ট্রেনের সংখ্যাও কমতে থাকবে। চলে এসেছি, এই মিনিট 20 মতো সময় লাগলো। হাতের ব্যাগটা আমার এত ভারী হয়ে গেছিলো, আর সারাদিন এইভাবে নিয়ে দেখুন কীভাবে দাগ পড়ে গেছে। আমরা হোটেলে গিয়ে ওই ঘন্টা 2-2.5 মতো রেস্ট নিয়ে আবার বেরোবো। আমরা বেরিয়ে পড়েছি ফায়ারওয়ার্কস দেখতে। এখন ওই বাজে 7:30টার মতো, আর ফায়ারওয়ার্কসটা শুরু হবে 9:30 থেকে। এত তাড়াতাড়ি যাওয়ার কারণ, না হলে আমরা গিয়ে পৌঁছাতে পারবো না। দেখেছেন কীরকম জ্যাম হয়ে গেছে, আর এই দিক থেকে মানুষজন দেখুন কীভাবে আসছে। আমরা এখনই হয়তো গিয়ে জায়গা পাবো না। 15 মিনিটের ডিস্টেন্সটা লাগলো প্রায় 40 মিনিটের মতো। কীরকম লোকের ভিড় দেখুন, সবাই 4:30 থেকে এসে নাকি বসে আছে। আমরা যখন ওই নিউ ইয়র্ক থেকে ফিরলাম তখন যদি এখানে চলে আসতাম একদম সামনাসামনি খুব ভালো জায়গা পেয়ে যেতাম, কিন্তু এই এতক্ষণ বসে থাকাটা কি আর চারটিখানি কথা বলুন। আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ জার্সিতে, আর সামনে যে নদীটা দেখছেন সেটা হচ্ছে হাডসন নদী, আর অপোজিট সাইডটা হচ্ছে নিউ ইয়র্ক। ওখান থেকে ফায়ারওয়ার্কসটা শুরু হবে। অনেকে চেয়ার নিয়ে এসে বসেছেন, আমরা বাড়ি থেকে আউটডোর ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম যাতে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে না হয়। এবার বোধহয় শুরু হবে, সবাই দাঁড়িয়ে পড়লো। আর এত ভিড় যে ঠিক করে পা রাখারই জায়গা নেই। আমেরিকার মধ্যে সবচেয়ে বড় ফায়ারওয়ার্কস হচ্ছে এটা। আগে অন্য একটা জায়গাতে হতো, এই বছর থেকে আবার এই হাডসন নদীর উপরে ফায়ারওয়ার্কসটা শুরু হয়েছে, তার জন্য এখান থেকে দেখা যাচ্ছে। জানি না আপনাদের কতটা ভাগ করে নিতে পারলাম, তবে আমাদের কিন্তু এখান থেকে দেখে প্রচণ্ড ভালো লেগেছে, এবং সেটার জন্যই তো শুধু কানাডা থেকে এখানে আসা। তবে প্রচণ্ড মেঘ করেছে, যে কোনো সময় কিন্তু বৃষ্টি নামতে পারে। হাতে ছাতা নিয়ে এসেছি, জানি না কি হবে, তবে লোকজনের উৎসাহ দেখুন। এই ফায়ারওয়ার্কসটি আধ ঘন্টা ধরে হলো, এবার বাড়ি ফেরার পালা। কিন্তু সামনে মানুষের ঢল দেখুন, মনে হচ্ছে কোনো পুজো প্যান্ডেলে যাচ্ছি। এখন বাজে 10:35, অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে।
রাত প্রায় 11:30 হয়ে গেল। প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজে ভিজে হাঁটছি। যতবার উবের বুক করছি ততবারই ভিড়ের জন্য ক্যান্সেল করে দিচ্ছে। কোনো ড্রাইভারই এদিকে আসতে চাইছে না। অচেনা শহর, রাতও গাঢ় হচ্ছে, আবার আমাদের দুশ্চিন্তাও বাড়ছে। হোটেল এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। এখন বাজে রাত 12:30। প্রায় আধ ঘন্টা মতো হেঁটে তারপর অনেক কষ্টে একটা উবের পেয়ে তারপর আমরা বাড়ি এসেছি। আজকে ফায়ারওয়ার্কসটাও যেমন আমাদের ভালো লেগেছে, আবার আজকে দুর্ভোগটাও সারা জীবন আমাদের মনে থাকবে। আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। ফায়ারওয়ার্কসটা আপনারা কেমন দেখলেন সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।